দুই, ও মালাইকাতিহি, ফেরেশতার প্রতি ঈমান আনতে হবে। ফেরেশতা কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন চর্চা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা মণ্ডলীকে বলে, ও আমার ফেরেশতারা তোমরা যাও, তাদের মাথার উপরে একটা শামিয়ানা ধরে রাখো। তার মানে এইখানে ফেরেশতা আছে না নাই? এইখানে ফেরেশতা আমাদের মাথার উপরে চাদর ধরে আছে। এটা আপনাকে মানতে হবে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা সাতটা আসমান তৈরি করেছে, সাত আসমানের একটা ইঞ্চি জায়গা ফাঁকা নেই যেখানে ফেরেশতারা আল্লাহ তাআলার ইবাদতে মশগুল নয়। তাহলে কত ফেরেশতা আছে? কত ফেরেশতা আছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি রাত্রিবেলায় ঘুমানোর সময় ওযু করে তারপরে আয়াতুল কুরসি পড়ে ঘুমিয়ে যায়, আল্লাহ তাআলা তার কাছে দুইজন ফেরেশতাকে পাঠিয়ে দেন খাতা কলম নিয়ে। সেই ব্যক্তি যতবার নড়বে ফেরেশতা ততবার নেকি লিখবে। মানে মশাই কামড়ালেও নেকি। বুঝেননি কথা? মানে বুঝতে পারেন না? মানে যতবার নড়বেন আপনি ততবার কে লিখবে নেকি? ফেরেশতা। ফেরেশতারা লিখতে আছে, লিখতে আছে, লিখতে আছে। ও মালাইকাতিহি, ফেরেশতা প্রতি বিশ্বাস আনতে হবে। আরে ফেরেশতা কি দেখেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, সমস্ত বিচার ব্যবস্থা প্রায় শেষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠাবেন জান্নাতের উদ্বোধন করতে। জান্নাতের প্রথম উদ্বোধন করবেন কে বলেন? জান্নাতের প্রথম ফিতে কাটবে কে? কি গো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হাদিস আশ্চর্য হাদিস। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা যেদিন জান্নাত তৈরি করেছেন সেই দিন একটা ফেরেশতাকে জান্নাতের মেন গেটে দাঁড় করিয়ে দিয়েছেন। দাঁড় করে দেওয়ার পর ফেরেশতাকে বলছেন যে তোমার বাইরে থেকে একজন টোকা দিবে তোমাকে, তুমি বলবা কে? উনি যদি বলেন আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেন ওপেন the gate, দরজাটা খুলবা, অন্য কেউ হলে খুলবা না। আচ্ছা থাক, এটুকু থাক, একটু পরে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি গিয়ে জান্নাতে টোকা দিব, টোকা দিচ্ছি এই করে, ভেতর থেকে বলছে মানান্তা, আপনি কে? আনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফেরেশতা গেটটাকে খুলে দিয়েছে। বাক্যকে বোঝার চেষ্টা করেন তো, ফেরেশতা গেটটাকে খুলে দিয়ে বলছে, জি, ফেরেশতা গেটটাকে খুলে দিয়েছে। ফেরেশতা গেটটাকে খুলে দেওয়ার পর ফেরেশতা বলছে, যেদিন আল্লাহ তাআলা জান্নাত সৃষ্টি করেছে ওই দিন আমাকে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা বলেছে যে তোমার গেটে একটা টোকা পড়বে, তুমি বলবা কে? পেছন থেকে যদি আওয়াজ আসে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো তখন তুমি গেটটা খুলে দেবা। আল্লাহর কসম করে বলছি, ওই দিন থেকে আপনাকে দেখার জন্য এক মিনিটের জন্য ঘুমাইনি, এক মিনিটের জন্য খেতে যাইনি, এক মিনিটের জন্য পায়খানা বাথরুম করিনি, এক মিনিটের জন্য ক্লান্ত হইনি। আমি আমার প্রিয় মানুষটাকে দেখার জন্য একেবারে কানটাকে দরজার সাথে লাগিয়ে ঠায় দাঁড়িয়ে আছি, মিলিয়ন মিলিয়ন বছর দাঁড়িয়ে আছি, আপনার চাঁদ মুখটাকে একবার দেখবো বলে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে ফেরেশতা দেখার জন্য মিলিয়ন মিলিয়ন বছর দাঁড়িয়ে আছে, ফেরেশতা ক্লান্ত হয় না। সেই মুসলমানের বাচ্চা আমরা মসজিদে সালাত আদায় করতে যেতে পারি না, এমনি জান্নাত যেয়ে যাবো নাকি? অত সোজা বুকে হাত বেঁধেছি আর আমিন জোরে বলেছি, আমার সার্টিফিকেট আছে জান্নাতের। ওয়া মালাইকাতিহি, ফেরেশতার প্রতি ঈমান আনতে হবে।